এখানে কাঁচা কাঁঠাল ছোট ছোট টুকরা কইরা একটু হলুদ আর লবণ দিয়া সিদ্ধ করে রাখছি। তারপর এখানে দুইটা আলু ছোট ছোট টুকরা কইরা হলুদ লবণ দিয়া মাখাইয়া ভাইজা রাখছি। তারপর এখানে তিনটা টমেটো ছোট টুকরা করে রাখছি, এটার একটা পিউরি বানাবো। আর এখানে তোমার একটু দারচিনি, এলাচ আর 5টা শুকনো লঙ্কা একটু গরম জলের মধ্যে ভিজা রাখছি যাতে একটু নরম হয়। আর এখানে রসুন আদা কাটতে রাখছি, এখানে দুইটা পেঁয়াজ কাটতে রাখছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আছে। তো আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই যে মশলাটা যে ভিজা রাখছি, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, এটা সবটা একসাথে দিয়ে গ্রাইন্ডার একসাথে দিয়ে এটার একটা পেস্ট বানাবো। আর এখানে যে এই যে পেঁয়াজ এগুলো ছোটো পাতলা করে কাটতে রাখছি, এটা তোমার ফোড়নে দেবো বা সম্বাসে দেবো। আর এখানে তিনটা পেঁয়াজ, একটা পেঁয়াজ চারটা টুকরা করে এটার যে পেঁয়াজের পাপড়িগুলো আলাদা করে খুলে রাখছি আর কি। তো তরকারিটা যে করুম, তরকারিটা যখন মানে তৈরি হয়ে যাবো গা, তখন আর নামানোর 3-4 মিনিট আগে এই পেঁয়াজটি দিয়ে দেবো আর কি। তো পেঁয়াজটা যখন আমরা খামু তখন এই পেঁয়াজগুলো একটু মুখে পড়বো, কামড়ে পড়বো, তো খাইতে ভালো লাগে আর কি। তো বন্ধুরা, স্বাগত জানাইতেছে নতুন আরেকটা ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার আগের ভিডিওটা যারা দেখছো তারা কইতে পারবা যে আমি আমার শ্বশুরবাড়ির থেকে কয়েকটা কাঁচা কাঁঠাল আনছিলাম আর কি। তো এর আগের ভিডিওতে যখন বানাইছিলাম তখন ওই মানে কাঁঠালের যে ওই মাংসের মতো করে যে তরকারি করে সেরকম একটা বানানোর ইচ্ছা আসলো আর কি। কিন্তু মা কইতাছে যে একটা নিরামিষ করতে, তো সেদিন ওই নিরামিষ তরকারি করছিলাম। তো আগের ভিডিওটা যারা দেখছো তারা কইতে পারবা। তো এই লেগে আজকে আবার রেডি করছি, কিন্তু আজকে একটু মানে ওই মাংস যেভাবে রান্না করে ঠিক সেইভাবে রান্না করুম আর কি। তো এখানে তো তোমরা তো দেখাইলাম সব কিছু কাটতে কাটতে রেডি করে রাখছি। আর এরকম মশলাটা একটা পেস্ট বানাবো, আলু ভাজা রাখছি, মশলাটার একটা পেস্ট বানাবো, বানায় সেটা গ্রেভিটা একটা থিক গ্রেভি দিয়ে একটা থিক গ্রেভি বানাবো আর কি, গ্রেভি দিয়ে তরকারিটা করব। তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। তো চলো রান্নাটা এখন শুরু করি। তো মশলাটা করার লাগে এই মিক্সচার কন্টেনারে আগে দিয়ে দিই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এই বাটিটার মধ্যে যে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ভিজা রাখছিলাম এটাও দিয়ে দেবো। আর দারচিনি এলাচ ভিজা রাখছিলাম এটার জলটা, এই জলটা একটু এটার মধ্যে দিয়ে দেবো। এই যে মশলাটা রেডি হয়ে গেছে গা। এই মশলাটা যে বানাইছি যে, এটার মধ্যে কিন্তু আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথেই দিয়ে দিয়েছি। এখন এই যে টমেটো যে কাটতে রাখছি, এই টমেটোর পিউরি বানাবো। এই যে টমেটোর পিউরিটা রেডি হয়ে গেল গা। তেলটা গরম হয়ে গেছে গা। তো এখন এটাতে দিয়ে দেবো তেজপাতা। আর এখন এই পাতাগুলো যে পেঁয়াজ যে কাটতে রাখছিলাম, এই পেঁয়াজটাই এখন এটাতে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে ওই কালারটা যখন একটু চেঞ্জ হবে, একটু ব্রাউন কালার আইব, তো তখন এই যে মশলা যে পেস্ট বানাইছি, মশলার পেস্টটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আইছে, তো এখন এটার মধ্যে দিয়ে দেবো মশলার যে পেস্টটা বানাইছিলাম, এই পেস্টটা এটার মধ্যে দিয়ে দেবো। এখন এটার মধ্যে দেবো হলুদ, লবণ। লবণটা একটু বুঝে দিতে লাগবো, কারণ এ কাঁঠালটা তো আমরা যখন সিদ্ধ করছি তখন কিন্তু একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করছি, তাই লবণটা দেওয়ার সময় একটু সাবধানে বুঝে দিতে লাগবো। এখন মশলাটা একটু ভালোভাবে কষাইতে লাগবো। কিছুক্ষণ কষানোর পর এটা মশলাটা যখন তেল ছাড়বো তখন এটার মধ্যে আমরা ওই টমেটোর পিউরিটা দিয়ে দেবো। এটার মধ্যে একটু চিনিও দিয়ে দেবো। চিনিটা দিলে এটা খাইতে একটু ভালো লাগবে, একটু ভালো লাগবো। আর যেহেতু এটা একটা ভেজ jackfruit, তো এটা তো একটা ভেজ আইটেমই, তাই চিনিটা দিলাম আর কি। যদি এটাও এখন চিকেন হইতো তাহলে কিন্তু আমি চিনি দিলাম নাহলে।
এই যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে গা, এটা থেকে তেলও বাইরে এসেছে। তো এখন এটার মধ্যে দেওয়া দেবো টমেটোর পিউরিটা। টমেটোর পিউরিটা দেওয়ার পর এটারে আর একটু কষাবো। টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে না, কাঁচা ভাবটাতে, এটা যাতে কাটটা জায়গা লেগা ধরো না 1-2 মিনিট এটা আর একটু কষাইয়া তারপর যে কাঁঠাল সিদ্ধ করে রাখছি এটা দিয়ে দিব এটার মধ্যে। টমেটোর পিউরিটা দেওয়ার পর এটা মোটামুটি 2 মিনিটের মতো আমি কষাইছি। তো যার ফলে এটা যে টমেটোর যে একটা কাঁচা গন্ধ বা কাঁচা ভাবটা এটা গেছে গা। তো এখন এটার মধ্যে দিয়ে দেবো কাঁঠাল। এখন গ্যাসের যে আগুনটা, এই আগুনটা একদম কমাই দিয়ে সেরে এই মশলাটার সঙ্গে কাঁঠালটা ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে কিছুক্ষণ এটারে কষাবো, যাতে মশলার যে স্বাদটা এটা যাতে এই কাঁঠালের মধ্যে আয়ে, ভালোভাবে কাঁঠালের মধ্যে ঢুকে মশলার স্বাদটা। এটা তার জন্য লিগে এটা একটু ভালোভাবে কষাবো। কাঁঠালটা আর মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে গেছে গা। তো এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। গরম জল বলতে আমি জলটা আমি সিদ্ধ করে লইছি। জলটা যেহেতু আমি গ্রেভিটা একটু ঠিক করুম, তাই জলটা মানে একটু কম দেবো আর কি। যদি মানে গ্রেভিটা যদি একটু পাতলা করতাম, জলটা বেশি করে দিলাম হলে, তো জলটা একটু কম দেবো যাতে গ্রেভিটা একটু ঠিক হয়। তো যে গ্রেভিটা ঠিক হইলে, একটু গাঢ় হইলে খাইতে একটু ভালো লাগবে আর কি, একটু অন্যরকম টেস্ট আইব। এটাতে আমি আর একটু জল দিয়ে দিই। আর এই যে আলু যে ভাজা রাখছিলাম, এই আলুটাও এখন দিয়ে দেবো এটার মধ্যে।
এখন এটারে 5-6 মিনিট একটু ঢাইকা রেখে দেবো। হ, 5-6 মিনিট ঢাইকা রেখে দেবো, হয়ে যাবো গা। তারপর গরম মশলা আর পেঁয়াজ যে কাটতে রাখছিলাম এরকম বড় বড় করে পেঁয়াজে, মানে চারটা টুকরা করে পাপড়িটা খুলে রাখছিলাম পেঁয়াজের, এই পেঁয়াজটিও এটার মধ্যে দিয়ে দেবো। জলটা দেওয়ার পর মোটামুটি 5-6 মিনিট হয়ে গেছে গা। এখন এটাতে দিয়ে দেবো গরম মশলা আর এই পেঁয়াজগুলো যে রাখছিলাম কাটটা, পেঁয়াজের এই বড় বড় টুকরা করে পাপড়িগুলো ছাড়াই রাখছিলাম, এই পেঁয়াজটা এখন এটাতে দিয়ে দেবো। এখন এটারে আর 2 মিনিটের মতো ঢাকা রাখুন, তো আমাদের তরকারিটা রেডি হয়ে যাবো গা। গরম মশলাটা দেওয়ার পর ওই তো মিনিট দুয়েক হয়ে গেছে গা। তো আমাদের কাঁঠালের মাংসের তরকারি রেডি হয়ে গেল গা। সুন্দরই লাগতেছে দেখতে, হ্যাঁ, আশা করি খাইতেও ভালোই লাগবো। বাস, এই যে আমাদের কাঁঠালের মাংস তৈরি। তো এখন একটু চলো একটু টেস্ট করে দেখি কীরকম হয়েছে। আশা করি তো করি ভালোই হইব, দেখতে যখন খারাপ হইছে না, খাইতেও আশা করি ভালোই হইব। তো এখানে বাটিতে একটু তরকারি নিয়ে নিলাম, খামু আর তোমার এই রুটি লইছি, রুটি দেখামু, আর সঙ্গে আছে ডাল। এটা আগে একটু চামচ দিয়ে লইয়া টেস্ট করে দেখি কেমন লাগে।
ভালো হয়েছে, দারুণ হয়েছে। একটু ঝাল হয়েছে কিন্তু দারুণ হয়েছে। একটু রুটির লগে খায় দেখি। হেভি হয়েছে। একটু ঝাল হয়েছে, ফাইন লাগতেছে খাইতে। আর গ্রেভিটা একটু টমেটো দিয়েছি, তিনটা টমেটো দিয়েছি। এটি লোকাল টমেটো, তো লোকাল টমেটো একটু টক থাকে বেশি, তো তরকারিটা একটু হালকা একটু টক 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 ভাব আছে, ফাইন লাগতেছে খাইতে। অন্তত এমনভাবে একবার আমি যেমনভাবে দেখাইছি এমনভাবে একবার কাঁঠালের তরকারিটা রান্না করে দেখো, হেভি লাগবো। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট করো, একটু পারলে একটু শেয়ার করো। Thank you, দেখা হবো নেক্সট ভিডিওতে। বাই।